নৌকা বানানোর রেসিপি লইছি আজকে তোমাগো কাছে। তুক্কু নৌকা বানানোর পদ্ধতি শুরু থেকে শেষ পর্যন্ত। এত বড় একটা বিশাল নৌকা কত কম খরচে বানান যায় এবং নৌকার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাইবা গা। মানে টাস্কিও খাইয়া যাইবার পরে যে এত সস্তা, এত বিশাল নৌকা, যে নৌকার ভিতরে 15-20 জন বর্ষার ভিতরে ঘুরবার পারবা, সেই ধরনের একটা নৌকা বানানো সম্ভব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব অল্প সময়ের ভিতরে তোমাকে পুরা নৌকাটা কেমতে করে বানান যাইবো সেই জিনিসটা দেখাই দিমু। প্রথমে তোমরা দেখবার লইছিলা যে আমাগো মিস্ত্রি ভাই আজকে যে নৌকাটা বানাইবো, টুকরা টুকরা কিছু কাঠ লয়ে লইছিল, ওগুলো ছিল নৌকার গুচি। আর ওই যে চওড়া যে কাঠ দুইটা দেখতেছো, দুইটা একসাথে জোড়া লাগানো, সেটা হচ্ছে নৌকার হচ্ছে বের কাঠ। এই বের কাঠের ভিতরে হচ্ছে গুচিগুলা লাগার লাগবো, যার জন্য হচ্ছে ওনার যতগুলা গুচি লাগাইবো ওই বের কাঠের ভিতরে প্রত্যেকটা গুচি হচ্ছে কাটটা লইছে এবং দুইটা একসাথে জোড়া লাগাই লইছে একটা তার কাটার মাধ্যমে। এই গুচিগুলো আবার দেখতেছো বের কাঠের ভিতরে হচ্ছে আতুরদা ফাঁকা কইরা তার ভিতরে হচ্ছে দুইটা করে গুচি একসাথে ঢুকাই দিবার লইছে। পরবর্তীতে হচ্ছে এক একটা গুচির ভিতরে তিনটা চারটা করে তার কাটা লাগাই এই বের কাঠের লগে লাগাই দেওয়া হইতেছে। এক পাশ যখন গুচির লগে লাগানো হয়ে গেছে, বের কাঠ অপোজিট সাইডও ঠিক অমতে করে হইছে লাগাইবার লইছে গুচির লগে। যখন হইছে নৌকার সবগুলা গুচি এই বের কাঠের লগে লাগানো হয়ে গেছে, দেখো আমাগো মিস্ত্রি ভাই একাই কেমতে করে এই নৌকার দুই কাঠের চিপার ভিতরে ঢুইকা পুরা নৌকাটা একদম ছড়া আলাই দিছে। যেহেতু নৌকাটা মোটামুটি বেশ বড়, চাপা লাগলে হঠাৎ করে মারাত্মক চাপা লাগতে পারে। আর ওই এর ভিতরে সে তার কাটা লাগানো আছে। হেললি হইছে পরবর্তীতে আরো দুইজন হেল্পিং হ্যান্ড আইহা আমাগো মিস্ত্রি ভাইরে সহযোগিতা করছে। আর দুই পাশে কিন্তু দুইটা টুকরা বাটাম আলগা লাগায় রাখছে আপাতত সাপোর্টিং এর লিগে, যাতে হচ্ছে নৌকাটা আবার না চাইপা জায়গা। আর এই যে গুচিগুলা যে লাগাইছে, প্রত্যেকটা গুচির মাঝখানে হচ্ছে আবার একটা করে হচ্ছে এই যে গুড়া লাগার লাগবো, সেই গুড়াগুলো হচ্ছে যে মাপের যে মাপের লাগবো সেই মাপের করে প্রত্যেকটা গুড়া হচ্ছে মিস্ত্রি সাব কাইটটা লইবার লইছে সে একটা সার্কুলার মেশিন দিয়া। আর মাঝখানের যে একদম গুচিটা, ওই গুচির দুই পাশে হচ্ছে প্রথমে হচ্ছে দুইটা গুড়া লাগা লাগবো, আর দুইটা গুড়া হচ্ছে একই মাপের। আর পরবর্তীতে হচ্ছে প্রত্যেকটা হচ্ছে এক একটার পর একটা করে গুড়া লাগার লাগবো এবং এই পাশে যে কটা লাগার লাগবো ওই পাশে হচ্ছে ওই কটা লাগার লাগবো। আমাগো মিস্ত্রি ভাই কিন্তু অলরেডি মাঝখানের যে গুচিটা আছে ওইটার দুই পাশে দুইটা গুড়া লাগা আলাই দিছে। আর অহন হচ্ছে মিস্ত্রি ভাই যে কামটা করবার লইছে, যে জায়গায় হচ্ছে চালনি বা চড়ার যেটারে কয়, যে দিক দিয়ে হচ্ছে পাড়া দেয়া নৌকার ভিতরে উঠোন লাগে, সেই জায়গায় হচ্ছে গুড়া লাগাইবার লইছে। আর ওই জায়গায় তোমরা আগেই দেখছো আলগা কিন্তু দুইটা বাটাম লাগায় রাখছিল। আর এই গুড়াটা লাগানোর লেগে তোমরা দেখছো মিস্ত্রি ভাই কিন্তু আগে এসে দুইটা সাপোর্ট লাগায় রাখতেছে, যাতে হচ্ছে গুড়াটা একদম অ্যাকুরেটলি লাগান যায়। আর তোমরা কিন্তু প্রথম দিকেই দেখছো এই যে যতগুলা গুড়া লাগাইবো প্রত্যেকটা হচ্ছে গুচির মাঝখান দিয়ে, ওইটা কিন্তু মিস্ত্রি ভাই একবার হচ্ছে দাগ দিয়ে লইছিল স্কেল দিয়ে। আর যে জায়গাটা বইবো যেই পয়েন্টে, ওইটাও কিন্তু তার একটা মাটাম আছে, ওইটাতে দাগ দিয়ে লইছিল। আর ওই বরাবর কিন্তু সব মাপ যোগ করে লাগাই রাখবার লইছে। তোমরা আবার ভাববার লইছে আমি তো এই জিনিসটা তোমাকে কই নাই যে এগুলোকে আন্দাজে লাগাইবার লইছে নাকি, না, এগুলো আন্দাজে লাগাইবার লইছে না। এগুলো সব একদম ভিডিও শুরুর দিকে দেখছো মিস্ত্রি একদম পুরা রাউন্ড করে যে জায়গায় যে জায়গায় গুড়াগুলো বইবো এগুলো সব মাপ দিয়ে রাখছিল। অহন হইছে প্রথম যে গুড়াটা লাগাইছিল সেই গুড়াগুলার এই পাশে যতগুলো এখন গুড়া লাগার লাগবো সেই গুড়াগুলো হইছে মিস্ত্রি ভাই তার সাথে যে সার্কুলার মেশিনটা আছে এটাতে কাটতে লইবার লইছে। আর যে মেশিনটা কাটবার লইছে এটাতে কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কাটন যায় এবং খুব ঢাল করে কাটে। মানে এই নৌকা যেহেতু সরা লাই দেওয়ার পর দেখছো তোমরা জিনিসটা কিন্তু ঢাল হয়ে গেছে, এই জায়গায় যদি সোজা করে কাটে তাইলে কিন্তু এই গুড়াগুলা লাগান যাইব না। আর এই মেশিনটা হচ্ছে যথেষ্ট ভারী, একদম বি প্রফেশনাল না হইলে এবং অভিজ্ঞ না থাকলে এই মেশিনটা এত সহজে হাতের উপরে রেখা চালানো সম্ভব না। আর তোমরা অনেকে ভাববার পারো জিনিসটা ঝুঁকিপূর্ণ কিনা, দেখে মনে হইতেছে যে অনেক ঝুঁকিপূর্ণ, কিন্তু বাস্তবে মূল কাহিনীটা হইছে এই জায়গায়, যখন কাঠটা একমাত্র কাটে তখন হইছে ধারালো ব্লেডটা বাইরে, আর কাঠটা যখন আবার কাটা শেষ হয়ে যায় অটোমেটিক একটা কাভার দিয়ে সেই ব্লেডটা সে ডাইকা জায়গা। আমগো মিস্ত্রি ভাই কিন্তু মোটামুটি মাপ জাপ কইরা প্রথম যে দুইটা গুড়া লাগাইছিল তার এই পাশের জন্য তিনটা গুড়া কাটটা লইছে, আর ঠিক সেম মাপে অপোজিট সাইডে লাগানোর জন্য কিন্তু আবার তিনটা গুড়া কাটটা লইছে। আর তিনটা গুড়া তিনটা মোট ছয়টা গুড়া কাটটা লাগানোর পর একদম নৌকার মাঝ বরাবর যে গুচিটা আছিল সেই জায়গার দুই পাশে যে দুইটা গুড়া লাগাইছিল।